নমস্কার, আমি সন্দীপ গোস্বামী, Explorer Sourav Das চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এমন একজন গুণীজনের সঙ্গে সাক্ষাৎ করব যিনি আমাদের এলাকার অত্যন্ত গর্বের, হোমগড় উচ্চতর বিদ্যালয়ের ছাত্র ছিলেন, বর্তমানে কামারপুকুর কলেজের অধ্যাপনায় ছিলেন, অবসর গ্রহণ করেছেন। তার গবেষণা, তার শিক্ষাদান, বহু ছাত্রছাত্রী তৈরি হয়েছেন যারা দেশ বিদেশে প্রতিষ্ঠিত হয়েছেন। সেই সুবোধ ধবল মহাশয়ের সাক্ষাৎকার আমরা নেব, যিনি আমাদের হোমগড়বাসীর অত্যন্ত গর্বের সন্তান। সকলের পক্ষ থেকে সুবোধবাবুকে আমাদের আন্তরিক অভিনন্দন, তার দীর্ঘায়ু কামনা করি, তার সঙ্গে আমাদের নিবিড় সম্পর্ক থাকুক আজীবন, এবং ওনার বক্তব্য, ওনার জীবন এবং বাল্য জীবন সম্পর্কে আমরা আলোকপাত করব। আমরা এই মুহূর্তে বসে আছি বিশিষ্ট অধ্যাপক সুবোধ ধবল মহাশয়ের বাড়িতে। ওনাকে অকুণ্ঠ অভিনন্দন। নমস্কার স্যার, আপনি কেমন আছেন?
একদম ঠিকঠাক আছে। আমার এই at the age of seventy seven যতটা ভালো থাকা যায় তার চাইতে অনেক ভালো আছি। আমি হোমগড় স্কুলে ভর্তি হয়েছিলাম ক্লাস সিক্সে। অ্যাকচুয়ালি ক্লাস ফাইভটা পড়িনি, কারণ তখন পড়তেই হতো, না পড়লে প্রমোশন হবে না এরকম নয়, মানে বাবা যে বলে দিলেন তাহলেই উঠে গেলাম, এরকম একটা ব্যাপার ছিল। ফলে আমি ক্লাস ফোর পর্যন্ত নমনম করে কোনো রকমে পড়েছিলাম। কোনো কোনো ভাষাতেই তেমন অক্ষর পরিচয় ছিল না, না বাংলা, না ইংরেজি, না সংস্কৃত। তা সিক্সে একবারে ভর্তি হয়েছিলাম। স্বভাবতই আমার পক্ষে সেই সময় পড়াটা চালিয়ে যাওয়া, মানে পড়াশোনা, অঙ্ক করা খুব শক্ত ছিল, কারণ আমার অক্ষর পরিচয়ও ভালো ছিল না। একটু আধটু মারও খেতাম ভালোই, তার মধ্যে খুব উল্লেখযোগ্য মার খেয়েছি যেটা বেশ মনে পড়ছে, তরুণবাবু বলে, তরুণ মল্লিক। খুব উল্লেখযোগ্য না হলেও খুব উল্লেখযোগ্য একটা ঘটনা আমার মনে পড়ছে। ক্লাস সিক্সে কয়েকজন প্রথম সারির ছাত্র একটা বেঞ্চ ভেঙে দিয়েছিল। তা সেই বেঞ্চ ভাঙাটা আমরা পড়াশোনা করতাম না, শেষের বেঞ্চে বসতাম কয়েকজন ছেলে, ওরা আমাদের উপর দোষ দিয়ে চাপিয়ে দেয় যে আমরা নাকি ওই বেঞ্চটা ভেঙেছি। তা আমি পরে ছাত্র তাদের জিজ্ঞাসা করলাম যে ওরা মিথ্যে কথা বলার পরও স্যার মিথ্যে কথাটা মেনে নিলেন। তা আমাকে আমার ওই সঙ্গী বন্ধুগুলি বলল যে ওরা ভালো ছেলে, তাই ওদের কথাটাই সত্যি হয়ে গেল। ওরা বলল যে ভালো ছেলে হওয়া যায় ভালো পড়লেই। আমি সঙ্গে সঙ্গে চুপ করে যেয়ে ভাবলাম, তবে আমি আজ থেকে কাল থেকেই ভালো ছেলে হব। এবং পরের দিন থেকে পড়া করি শুধু তাই নয়, সিক্স থেকে সেভেনে ওই ক্লাস সিক্সে প্রথম ভর্তি হয়েছিলাম, আমার ভালো অক্ষর পরিচয় ছিল না, যোগ বিয়োগ জানতাম না, কিন্তু ক্লাস সিক্সের পর থেকেই প্রতিটা ক্লাসে ফার্স্ট হয়েছি। স্কুল থেকে যখন মাধ্যমিক পাশ করি তখন ছিল স্কুল ফাইনাল। স্কুল ফাইনাল যখন পাশ করলাম, আমি ঠিক জানি না, শুনেছিলাম নাকি আমি রেকর্ড নাম্বার পেয়েছি, এবং তার আগেও স্কুলে অতটা নাম্বার কেউ পায়নি, ওর কাছাকাছি ছিল, এটা শুনেছি। তারপর ওখানে ওই স্কুল লাইফ আর এখনকার স্কুল লাইফ, আমি এখনও জাস্ট এই কিছুদিন হলো নতুন করে মিশন কামারপুকুর রামকৃষ্ণ মিশন স্কুলে পড়াতে যাই। তা আরও বিভিন্ন স্কুলের সঙ্গে এখন যোগাযোগ আছে বিভিন্ন কারণে বিভিন্ন কারণে। তা সেখানে পড়াশোনার আবহাওয়া যা দেখি আর আমরা যেভাবে পড়েছিলাম, তা আকাশ পাতাল তফাৎ বলা যায়। তফাৎ এই কারণে বলছি যে আমি যেগুলো সেই সিক্স সেভেনে শিখেছিলাম, এখন first semester, second semester, first year, second year স্টুডেন্টদের জিজ্ঞাসা করলেও সেটা ঠিক মতো উত্তর বলতে পারে না।
অর্থাৎ তখনকার টিচাররা, আমার টিচাররা, আমি যতদূর জানি আমার টিচার যারা ছিলেন, এক কোনো টিচার এম এ বা এমএসসি ছিলেন না, সবাই ছিলেন বিএ বিএসসি। হেডমাস্টার মশাই শশাঙ্ক শেখর দাস, তিনি ছিলেন plain B S C B Ed, B S C B T, বাকি সবাই বিএ বিএসসি, এই মাত্র তাদের কোয়ালিফিকেশন। কিন্তু অদ্ভুত রকমের পড়া যেগুলো তখন শিখেছিলাম, সেই শেখাটা দেখেছি এখন অনেক ছেলে মেয়েই জানেন। সারা বছরে ক্লাস হয়নি এরকম ঘটনা ঘটতো না। বেশ স্পষ্ট মনে আছে, রাধিকা প্রসাদ দে, রাধিকাবাবু বলতাম, তিনি অঙ্কের ক্লাসে অঙ্ক করাতেন, ইংরেজি ক্লাসে ইংরেজি পড়াতেন, বাংলার ক্লাসে বাংলা পড়াতেন, সংস্কৃতের ক্লাসে সংস্কৃত পড়াতেন, বিজ্ঞানের ক্লাসে বিজ্ঞান পড়াতেন। এবং সেটা উনি নন, হেডমাস্টার মশাই শ্যামবাবু, রামবাবু প্রায় সবাই এই কাজটা করতেন দেখতাম। অর্থাৎ বিশেষ স্পেসিফিক টিচার আছেন বলে আমরা জানতাম না, কে কোন সাবজেক্টের টিচার এটা বোঝাই যেত না। আজকে যেমন দেখেছি, শুনেছি, এখনও দেখছি যে একজন সংস্কৃত টিচার তিনি কখনোই সিক্স সেভেনের বিজ্ঞান পড়াবেন না বা শুনতে পাই পড়াতে পারবেন না। আবার একজন ফিজিক্সের টিচার তিনি ওই ক্লাস এইট নাইনে বাংলা বা ইংরেজি পড়াবেন না বা পড়াতে পারবেন না, শুনেছি। কিন্তু আমরা তখন নাইন টেনে পড়েছি, দেখতাম সব টিচার সব সাবজেক্ট পড়াচ্ছেন, সব সাবজেক্ট সব টিচার পড়াচ্ছেন, অর্থাৎ বুঝতে পারতাম না যে কে কোন সাবজেক্টের টিচার। এটা আমার অবাক, খুব অদ্ভুত লাগে। আমার সহপাঠীরা যারা, আমি যদিও স্কুলে বরাবরের ফার্স্ট বয় ছিলাম, কিন্তু আমার পরের যারা সেকেন্ড ছিল, রাখহরি পান্ডা সেকেন্ড, সরি সেকেন্ড ছিল সুনীল পান্ডা, থার্ড ছিল রাখহরি পান্ডা, ফোর্থ ছিল অশ্বিনী কুমার পাঠক। এর মধ্যে অশ্বিনী ডাক্তার হয়ে রিটায়ার করেছে আমারই মতো। রাখহরি পান্ডা হেডমাস্টার মশাই ছিলেন, রিটায়ার করেছে। সুনীল পান্ডা পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ ডিপার্টমেন্টে চাকরি করতে রিটায়ার করেছে। কিন্তু আমরা ফার্স্ট সেকেন্ড হতাম ঠিকই, কিন্তু সেটা এক দুই তিন নাম্বারের। কে ফার্স্ট অ্যাকচুয়ালি কোয়ালিটির দিক থেকে জাজ করলে দেখতাম কাউকে বলা যেত না যে এ ফার্স্ট হবে বোধহয় এ সেকেন্ড হবে, এরকম কিছু বলা যেত না, ক্লাসে না বাইরেও না। শুধু এক নম্বর দু নম্বর তিন নম্বর এরকম মাত্র তফাৎ থাকে। এটাই ছিল ফার্স্ট সেকেন্ড থার্ডের তফাৎ।
আমাদের একটা রেকর্ড করা কি একটা রেজাল্ট হয়েছিল, সেই সম্বন্ধে যদি একটু বলেন।
সেই রেকর্ড রেজাল্টটা হচ্ছে, আমি একশোতে অঙ্কতে তখনকার দিনে সারা পশ্চিমবাংলায় উনিশশো তেষট্টি সালে মাত্র কয়েকজন ছেলে অঙ্কে নিরানব্বই এবং একশো পেয়েছিল। তার মধ্যে আমি অঙ্কে নিরানব্বই পেয়েছিলাম, that is record. আর শুনেছিলাম যে নারকেলডাঙ্গা স্কুলের একজন ছেলে নাকি অঙ্কে নিরানব্বই পেয়েছিল। এরকম সারা পশ্চিমবাংলায় মুষ্টিমেয় কয়েকজন ছেলে অঙ্কে নিরানব্বই বা একশো পেয়েছিল। আমার স্পষ্ট মনে আছে উনিশশো তেষট্টি সালে স্কুল ফাইনাল রেজাল্টে মোট তিনশো তিয়াত্তর জন ফার্স্ট ডিভিশনে পাশ করেছে। সম্ভবত বাষট্টি তেষট্টি হাজার পরীক্ষার্থী মধ্যে মাত্র তিনশো তিয়াত্তর জন ফার্স্ট ফার্স্ট ডিভিশনে পাশ করেছিল, তার মধ্যে তিনজন এই হোমগড় স্কুল থেকে। এবং সম্ভবত অ্যাট এ টাইম তিনজন হোমগড় স্কুল থেকে ফার্স্ট ডিভিশনে পাশ করাটা হোমগড় স্কুলের জন্মের পর থেকে প্রথম। এটা একটা রেকর্ড। আরেকটা রেকর্ড হচ্ছে অঙ্কে নাম্বারটা। ইংরেজিতে আমরা আমাদের কার কোনো টিচারের কাছে কখনো টিউশনি পড়িনি। টিউশনি কী জিনিস জানতাম না, কেউ জানতো না। আমি না হয় খুব গরিব ফ্যামিলি থেকে এসেছি, কিন্তু যারা তা নয়, যেমন রাখহরি, সুনীল অবশ্যই গরিব ফ্যামিলির, অশ্বিনী তার বাবা টিচার ছিলেন, দাদু টিচার ছিলেন, সবাই ঠিক গরিব ফ্যামিলি না হলেও কেউ টিউশনি পড়তো না। টিউশনি পড়ার কোনো রেওয়াজই ছিল না। কিন্তু সবটাই করতাম নিজে। এবং তখনকার দিনে ইংরেজিতে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেলে বলা হতো বলা হতো যে ওই ছেলেটা সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়েছে মানে ও স্কুলে ইংরেজি পড়াতে পারবে নাইন টেনে। আর আমরা আমি পেয়েছিলাম সিক্সটি থ্রি, সম্ভবত মনে পড়ছে না, রাখহরি, সুনীল এরাও বোধ হয় সিক্সটি ওয়ান সিক্সটি টু এরকম না নাম্বার পেয়েছিল। হ্যাঁ, সব সবটাই নিজের উপরে নির্ভর করে পড়তে হতো, টেক্সট বোর্ড।
স্যার, বর্তমানে আপনার গবেষণা সম্পর্কে একটু বলুন।
আমার এখন অ্যাকচুয়ালি এখন আর গবেষণা বলতে কিছু নেই, এখন ছাত্র পড়াই অনার্সের, আর প্র্যাকটিক্যাল আছে। প্র্যাকটিক্যাল বেশ কিছু যন্ত্রপাতি, অনার্সের প্রায় সমস্ত যন্ত্রপাতি আমার কাছে আছে। এই জাস্ট ইদানিং কিছুদিন যাবৎ নানা কারণে করোনার আবহাওয়ার পর থেকেই প্র্যাকটিক্যাল করানোর ব্যাপারটা একটু কমে গেছে। পড়ানো আছে প্রতিদিন, সপ্তাহে সপ্তাহের প্রতিদিনই আমি সকালবেলা আরামবাগে একটা বাড়ি ভাড়া আছে সেখানে পড়াতে যাই, ফিরে এসে কোনো কোনো দিন বিকেলের দিকে কামারপুকুরে পড়ানো আছে। আর বাকিটা পড়াশোনা, আরও কয়েকটা সংগঠন এনজিওর সঙ্গে যুক্ত আছি, এদের বিভিন্ন রকম কাজকর্ম, একটা মঠের সম্পাদক আছি, সেক্রেটারি। এইভাবে দিন কাটে, যথেষ্ট ব্যস্ততার মধ্যে দিন কাটে।
স্যার, আপনি লেখালেখি কিছু করেন?
মানে লেখালেখি আমার জীবনের ঘটনা সম্পর্কে, যেমন ওই যে প্রথম বললাম যে কিভাবে আমি স্কুলে মানে পড়তে শুরু করি, তার আগে পড়া বায়োগ্রাফি বায়োগ্রাফি টাইপের, এবং এটা অনেকটা লেখা লিখেছি, প্রায় এপিসোড হিসাবে ষোলো সতেরোটা এপিসোড লেখা হয়েছে।
বায়োগ্রাফি টাইপের।
সেই লেখা লেখাগুলো আমি এখানকার একটা সাহিত্য কবি সাহিত্যিকদের সংগঠন আছে, সেই সংগঠনে তিনটে এপিসোড পড়েছি।
স্যার, আপনার ওই লেখাগুলো আমি যদি ডকুমেন্টারি বানাতে চাই, আপনার কিছু অসুবিধা আছে?
কিচ্ছু অসুবিধা নেই। আমি হয়তো পেরে উঠছি না বলে কেউ যদি করে দেয়, I will be very happy, very proud
ওটা
আর স্যার, হোমগড়বাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
proud.
সুবিধা করলে ভালো হয়।
আমার যেটা মনে হয়েছে বিভিন্ন জায়গা ঘুরে, হোমগড় একটা বহুত দিনের জায়গা, বহুত দিনের শহর না বললেও বহুত দিনের একটা পরিচিত জায়গা। হোমগড় স্কুল যে যে কালের হোমগড় হোমগড় স্কুল, সেই কালে কিন্তু মেদিনীপুর জেলা, বাঁকুড়া জেলা খুব কম সংখ্যক স্কুল ছিল। আমি জানি শালবনী রোড, চন্দ্রকোনা এইসব এলাকা থেকে হোমগড় স্কুলে পড়তে আসতো। একটা বোর্ডিং ছিল, মাটির বোর্ডিং, যে মাটির বোর্ডিংটা প্রায় দেড়শো দুশোর মতো স্টুডেন্ট থাকার জায়গা ছিল এবং সেটা বহু দূর দূর থেকে, রোড চন্দ্রকোনা, শালবনি, গোদাপিয়াশালা, এই দিক থেকে এই দিক থেকে, প্লাস বাঁকুড়ার দিক থেকে বহু দূর দূর থেকে ছেলেরা এসে পড়তো, থাকতো। এতদিনের একটা রিনাউন্ড জায়গা, রিনাউন্ড ইন the sense লোকে নাম জানে, বাট সেইভাবে গ্রোথটা বোধহয় হয়নি। এখনও সেখানে হসপিটাল নেই, কলেজ নেই, মানে হসপিটাল নেই, এটা একটা মিনিমাম একটা হেলথ সেন্টারও নেই। সুতরাং এখানে ইমিডিয়েট যেটা হওয়ার দরকার, অন্তত একটা হেলথ সেন্টার, একটা কলেজ।
হুম।
অথচ তা এর এর চাইতে অনেক পরবর্তীকালের যে সমস্ত জায়গাগুলো আছে যে ডেভেলপ করেছে, সেখানে স্কুল, কলেজ, হসপিটাল ইত্যাদি হয়ে গেছে, কিন্তু হোমগড় এলাকাটায় ঠিক সেইভাবে হয়নি। হয়তো বা বোধহয় চাষের উপর নির্ভরশীল। হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, আমি যখন প্রথম জীবনে পড়াশোনা শেষ করে চাকরি ক্ষেত্রে ঢুকি, তখন আমি বিভিন্ন স্কুলে শুনেছি, দেখেছি যে প্রতি প্রায় ওয়েস্টবেঙ্গলে বহু স্কুলে হোমগড়ের এলাকার কোনো না কোনো ছাত্র স্কুলের শিক্ষকতা করছেন। কোনো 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 না বিভিন্ন খুব দূর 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 স্কুলেও হোমগড় স্কুলের ছাত্র আছে। অর্থাৎ ওই স্কুলটা অনেক পুরানো, কিন্তু সেই তুলনায় বাকি ডেভেলপমেন্টগুলো কিন্তু হয়নি এখনও। এই উন্নতিটা হোক, এটা আমি খুব চাই।
স্যার, আপনি কি চান হোমগড়ে একটা ব্লক ডেভেলপমেন্ট অফিস?
অবশ্যই ব্লক ডেভেলপমেন্ট অফিসটা হোমগড়ে হলো না কেন, এটা একটা ইতিহাস। আমি তখন বাইরে থাকি, কামারপুকুরে থাকি। আমি যেটা শুনেছিলাম, ব্লক ডেভেলপমেন্ট অফিস আগে একটাই ব্লক ছিল, গড়বেতা ব্লক। সেই গড়বেতা ব্লকটা তিনটে ব্লকে ভাগ হবে শুনলাম, একটা তিনটে ব্লকে ভাগ হবে। সেই তিনটে ব্লক কোথায় অফিসগুলো হবে এটা নিয়ে ভোটাভুটি ছিল। সেই ভোটাভুটির দিনে আমি শুনেছিলাম আমাদের হেডমাস্টারমশাই একজন ভোটার ছিলেন, এরকম আরও বেশ কিছু লোক ভোটার ছিলেন। হোমগড় এলাকার যাদের ভোটার, তাদের ভোট ভোটিং সেন্টারে যাতে পৌঁছতে না পারেন সেই জন্য বাস, গাড়ি সব বন্ধ করে দেওয়া হয়েছিল। ফলে তারা ভোটিং সেন্টারে পৌঁছতে না পারার জন্য হোমগড় এলাকার ভোটের সংখ্যা কমে যায়। ফলে বিডিও অফিসগুলো হয়ে যায় একটা গোয়ালতোড়ে, একটা রোড চন্দ্রকোনায়। হোমগড়ের বিডিও অফিস হলো না। এটা কিন্তু শোনা ঘটনা হলেও আমি বিশ্বাস করি ঘটনা ঠিক ঠিক, কারণ আমি পরে জেনেছি হ্যাঁ সত্যিকারের সমস্ত বাস ফাস বন্ধ করে দেওয়া হয়েছিল। যে দু একজন সাইকেলে করে যাওয়ার চেষ্টা করেছিল ভোটিং সেন্টারে, তাদের আটকে দেওয়া হয়েছিল রাস্তায়। সাংঘাতিক রকমের যোগ আছে। আমি প্রতিনিয়ত খবর রাখি এবং প্রায়ই এখনও গাড়ি করে যাই সকালে, বিকেলের দিকে চলে আসি। যদিও এই গত কিছুদিন যাবৎ গত কিছুদিন যাবৎ যেতে পারিনি নানা কারণে। আমার